নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ সরস্বতী পুজো, কাল শীতল ষষ্ঠী। সেই শীতল ষষ্ঠী উপলক্ষে আজ আমাদের বাড়িতে তৈরি হবে গোটা সেদ্ধ। সেই গোটা সেদ্ধ রেসিপি আজ আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আমি এখানে নিয়েছি 150 গ্রাম গোটা মুগ ডাল, নিয়েছি ছোট ছোট 6খানা বেগুন, নিয়েছি 6টি শিম, 6টি ছোট আলু, 6টি মটরশুঁটি, 6টি কাঁচা পাকা লঙ্কা আর নিয়েছি পালং শাক। মা ষষ্ঠীর নাম করে আমি একটা ডেকচির মধ্যে প্রায় 1.5 লিটারের মতন জল গরম করতে বসিয়ে দিয়েছি। জল খুব ভালোভাবে ফুটে উঠেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম ধুয়ে রাখা গোটা মুগ ডাল। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে মুগ ডালটা আমি ফুটতে দেব 20 থেকে 25 মিনিট। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। 20 মিনিট হয়ে গেছে, আমি এর মধ্যে এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাইতেই রয়েছে। এই অবস্থাতেই এটাকে আমি আরও কিছুক্ষণ ফুটতে দেব। এটাকে কিন্তু একদম নাড়াচাড়া কিছু করা যাবে না। দিয়ে দেব পরিমাণ মতন লবণ। দিয়ে দেব হলুদ গুঁড়ো। হাই ফ্লেমেই এটাকে আমি প্রায় 7-8 মিনিট মতন ফুটতে দেব। তারপর অন্য সবজিগুলো যোগ করব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গোটা বেগুন, দিয়ে দিলাম গোটা শিম, দিয়ে দিচ্ছি মটরশুঁটি আর দেব কাঁচা লঙ্কা। হাই ফ্লেমে এটাকে আমি ফুটতে দেব।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব পালং শাক। এইভাবে আস্তে করে নামিয়ে দেব। এবারে আমি ওপর থেকে দিয়ে দেব বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল। এবারে আমি এটা নামিয়ে নেব। Gota sedhho আমার একদম তৈরি হয়ে গেছে।
তৈরি করে নিলাম Gota sedhho। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।